হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে কিভাবে আপনারা কাটিং করা লেবু গাছ রোপণ করবেন। দেখুন আমরা কাটিং করছি কিছুদিন, এই এক মাস প্লাস হচ্ছে। তো এখন কাটিং কেটে আমরা রোপণ করব। এখান থেকে কিছু কাটিং কেটে নিছি, এখন এগুলো কাটে রোপণ করব। তো এটা রোপণ করতে জন্য কাটতেছি প্রথমে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম করে কেটে ফেলতে হবে যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাটে নিছি কাটার দিয়ে। তো এখন খুলতেছি এটা।
তো কাটার সময় আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যেন শিকড়গুলো কেটে না যায়, আর কোনো সময়ও ছিঁড়ে না যায় যেন।
যান গা আপনি, সমস্যা নেই, আমরা এদিকে কাজ করতেছি।
আনারস, আনার ডালিম গাছ, আনার
এখানে দেন না, এখানে দেন না।
ডালিম।
তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর করে শিকড় হয়েছে। এটা যদিও এক মাস প্লাস হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো গাঢ়ভাবে হয়েছে শিকড়, একদম ভরপুর হয়ে গেছে শিকড়ে। এ পাশ দিয়ে আবার মাটি দেখা যাচ্ছে, যদিও ওই পাশ দিয়ে বেশি শিকড়। তো আমার পুরো গাছটা হচ্ছে এতটুকু, এই এক ফিট আন্দাজ হবে। তো এখন এটার মধ্যে রোপণ করবো। এটার মধ্যে এই মরিচ গাছটা রোপণ করছি এক বছর হচ্ছে, মাশাআল্লাহ এটার মধ্যে অনেক মরিচ হয়েছে। তো মরিচ গাছটা আমি তুলবো না, এদিক দিয়ে পাশে কালি যেহেতু এতগুলো মাটি তো মরিচ গাছের জন্য লাগবে না, সে কারণে খালি পড়ে আছে বিধায় এদিক দিয়ে রোপণ করে দিব লেবু গাছটা। তো আমি আগে ইটগুলো সরাই নি, না নিচে দেওয়ার জন্য এখন ইটগুলো আমি ওদিক দিয়ে নিয়ে যাবো গা। সর্দির কারণে ভালো মতো কথাই বলতে পারতেছি না, জানি না সাউন্ডটা কিরকম আসতেছে। তো এখন আমরা ইটগুলো এখানে নিয়ে আসছি, আগে একটু পরিষ্কার করে নিব, তারপর দুইটা বসাই দিব। তো এখন আমি গাছটা নিয়ে যাচ্ছি এখন।
তো এখন আমরা পরিষ্কার করে নিচ্ছি, আমি সরি আমরা না, এখন আমি পরিষ্কার নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি ভালো মতো। এগুলো পরিষ্কার করে না দিলে এখানে আরও একদম পোকামাকড় হবে, সে কারণে পরিষ্কার করে দিচ্ছি ভালো করে।
তো এখন আমি এটার উপর ইটের উপর দরমটা বসিয়ে দিছি। মরিচ গাছটা নিব না এখান থেকে, এখানে আগে একটু গন্ধ করে দিব, গন্ধ করে তারপর দিয়ে গাছটা দিব আমি। ভালো মতো মাটিগুলো এখন একটু নরম করে দিচ্ছি। তো এখন মাটিগুলো নরম করা শেষ, এখন আমি গোবর সার নিয়ে নিচ্ছি। এখানে একদম গোবর সার দিয়ে দিচ্ছি। এখানে মাটি মিক্স নাই, শুধু গোবর দিয়ে দিচ্ছি, কারণ মাটিগুলোর সাথে মিক্স করব। ওইখানে মাটিগুলো দিচ্ছি প্রায় আপনার এক বছর না হলেও আট মাস প্লাস হচ্ছে। তো মাটিগুলো সব মিক্স করার পরে এখন আমি একটু দিক দিয়ে আরও গন্ধ করে গোবর দিয়ে দিচ্ছি। এখন আমি গাছটা একটু পানির মধ্যে ভরে নিছি, কারণ অনেক দিন হয়েছে পানি দিয়েছি, পানি কলপ করার পর আর পানি নেই, এখন পানি দিয়ে রোপণ করে দিচ্ছি। তখন আমি আবার গোবর সার দিয়ে দিচ্ছি। ওখানে এখান থেকে গোবর সার মিক্স করা মাটিগুলো নিয়ে দিয়ে দিব। এখন এখন মাটিগুলো কেমন সুন্দর হয়েছে মিক্স করছি। তো আমি মাটি যেগুলো নিচ্ছি এগুলো সব এখন আমি গাছের এখানে দিয়ে দিচ্ছি দরমের ভিতর। মরিচ গাছ আর লেবু গাছ একসাথে রোপণ করছি এক জায়গায়। এখন আমি মাটি এতটুকু দেওয়ার কারণ হচ্ছে, কারণ আমি এখানে গভীর করিনি, সে কারণে একটু পানি দেওয়ার জায়গায় রাখছি। আর আপনারা এখানের মধ্যে পানি দেওয়ার জন্য মানে পানি দেওয়ার পর যাওয়ার জন্য ড্রেন গিয়া করবেন, ড্রেনের মতো করে দেবেন নিচ দিয়ে ইট দিয়ে। তখন আমি পানি দিয়ে দিচ্ছি বোতল দিয়ে। তো পানি যেগুলো দিছি সেগুলো সবগুলো এখন খাক, কারণ পানি দিয়েছি দেরি হয়েছে আজকে। পানি দিয়ে যেগুলো সেগুলো খাওয়ার পর দেখুন গাছটার অবস্থা। তো পানি যেগুলো দিয়েছি সেগুলো নিচ দিয়ে পড়ে গেছে, দেখুন উপরে একটু পানি নেই, কারণ নিচ দিয়ে ড্রেন করার কারণে। তখন আমি আরও পানি দিয়ে দিচ্ছি। তো এখন পানি যেগুলো দিচ্ছি এগুলো দেখেন নিচ দিয়ে ড্রেন করছি, ড্রেন দিয়ে এখন পানি সব পড়তেছে। দেখুন কীভাবে পানি পড়তেছে, উপরে পানি সব এখন নিচ দিয়ে পড়তেছে। তো এটাও যে গাছ এটা ওরকম করছি, দেরি হয়েছে। তো মশলা দেখুন পানিগুলো একদম পরিষ্কার বের হচ্ছে, একটু মাটি সহ বের হতেছে হচ্ছে না, একদম ফিল্টার করা পানি।
যদি এখানে ময়লা পানি দিয়ে এরকম হোয়াইট কালার পানি বের হবে, একদম পরিষ্কার জীবাণুমুক্ত। তো এভরিওয়ান, এই গাছটা একদম ভালো মতো রোপণ করছি আমার জানার মতো, একদম পরিপূর্ণভাবে মাটি দিছি। তো আপনারা ঠিক এভাবে রোপণ করবেন, গোবর সার দিলেই হবে লেবু গাছের মধ্যে, আর কোনো সার লাগবে না। দেখুন মরিচ গাছে একদম পিঙ্ক কালার হয়ে আছে মরিচগুলো। আমি আর একটা কাটিং করে লেবু গাছ রোপণ করে আপনাকে দেখাচ্ছি, সেম ওইটার সাথে কাটিং এ দিছি, কিন্তু এটা এর আগে কাটছি। তো এটাও সেম ওইভাবে রোপণ করবো, আপনাদেরকে দেখাই। ওইটা রোপণ করছি বালতির মধ্যে, এটা রোপণ করবো এখন। এখানে ক্র্যাকের মধ্যে দেখুন আগে থেকে মাটি রোপণ করা, সরি মাটি তৈরি করা আছে। এদিক দিয়ে ডালিম গাছ আর সরি ড্রাগন গাছ আর এলোভেরা গাছও আছে। এটার মধ্যে একটু গোবর সার দিয়ে তৈরি করে রাখছি। এই মাটি মিক্স হচ্ছে এখানে, এগুলো দিছি। তো এখন এটা ইউ করতেছি ওটার মতো, দেখুন আপনারা। তো গাইস দেখুন এটিও সেম ওটার মতো শিকড়, কিন্তু এটা হচ্ছে একটু বেশি শিকড় এটার মধ্যে। তো এটা আমি রোপণ করে দিচ্ছি। রোপণ করার আগে একটু নিচের মাটি যেগুলো একটু শক্ত আছে এগুলো একটু হরা দিয়ে কে করে নিচ্ছি। তো এভরিওয়ান, আপনারা যারা আমার daily life of Sohan YouTube channel এখনও সাবস্ক্রাইব করেনি, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো আপনাদের জন্য। তো আমি এখন লেবু গাছটা রোপণ করে দিছি, আরও মাটি দিয়ে দিচ্ছি। তো এখন আমি এদিকে মাটি দেওয়ার পরে এদিক দিয়ে আম্মু বরবটি গাছ রোপণ করছে, এখানে মাটি দিতে বলছে, এখানে মাটি দিয়ে দিছি। তো এখানে মাটি দেওয়া শেষ, এখন আমি পানি দিয়ে দিচ্ছি বালতি করে। তো এখানে ওটার মধ্যে ঠিক সেম ড্রেন করে দিছি, নিচ দিয়ে পানি ফেলে যাবে। সো আজকের মতো ব্লগটা এটার মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।